আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন যাবৎ একটু প্রেশারের মধ্যে ছিলাম এবং এখনও আছি। তারপরেও কিছু কথা একদম না বললেই নয়, যেটা আসলে বলা উচিত। এবং আপনারা যারা আছেন, যাদের সাথে আমার ১ বছর, ২ বছর, ৬ মাস, ৩ মাস এবং এর থেকেও বেশি লং টাইম সম্পর্ক এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে, আপনাদের এই কথাগুলো শোনা উচিত এবং আমারও বলা উচিত। তাছাড়া বাহিরে ইউটিউবে আরও যত মানুষ আছে, আপনারাও যদি কথাগুলো শোনেন, হয়তোবা আপনার জীবনে কিছু হলেও পরিবর্তন আসবে। দেখেন, এই ইউটিউব চ্যানেলটাকে হয়তোবা আপনারা চ্যানেল মনে করেন, কিন্তু এই ইউটিউব চ্যানেলটাকে আমি আমার পরিবার মনে করি এবং আমার পরিবারকে যতটুকু সময় না দেই তার থেকে বেশি সময় আপনাদের মাঝে কাটাই। এবং অনেকের সাথে এমনও হয়েছে যে ২ বছর, ৩ বছর, ৬ মাস অনেক দিনের পরিচয়, অনেক ভালো সম্পর্ক, লাখ লাখ টাকা লেনদেন করে ফেলছি, কিন্তু তার সাথে আমার বিন্দুমাত্র দেখা হয়নি, শুধুমাত্র ফোন আলাপে এবং ভিডিও কলেও কথা হয়নি, শুধুমাত্র ফোন আলাপে আপনাদের সাথে এত ঘনিষ্ঠ হয়ে গিয়েছি। এবং এরকম অনেকে আছে, এরকম আমি যদি হাতে গুনে গুনে বের করি তারপরে ১, ২০০, ৩০০, ৫০০ জন মানুষ পেয়ে যাব যাদের সাথে খুব ভালো সম্পর্ক এবং অনেক টাকা লেনদেন করছি। এই সম্পর্কটুকু হয়েছে আপনাদের ভালোবাসা, আপনাদের বিশ্বাস, আপনাদের সম্মান থেকে। এবং এটা কোন জায়গা থেকে আসে? এটা সেই জায়গা থেকে আসে যেখানে স্বচ্ছতা থাকে। এই ২ বছর যাবৎ আমি যতগুলো কোম্পানিতে কাজ করেছি, প্রত্যেকটা হাতে কলমে দেখিয়েছি, প্রত্যেকটা স্বচ্ছতা আপনাদের সামনে তুলে ধরেছি। এবং আমি তুলে ধরে শেষ হইনি, আমি তুলে ধরে আপনাদেরকে ক্রস ভেরিফাই করার জন্য বলেছি এবং জেনে শুনে সবকিছু করার জন্য বলেছি। দেখেন, আমার ইউটিউব চ্যানেলের কথা বাদ দেন, ইউটিউবে হাজারো বাংলা চ্যানেল আছে যেখানে যে কোনো ইনকাম সাইট নিয়ে কথা বলে ১৫ দিন ১ মাস পর নাই উধাও। সেখানে আমরা যতগুলো সাইট অথবা কোম্পানি নিয়ে কাজ করেছি, অনেক লংজিভিটি আমরা পেয়েছি এবং অনেক ভালো ইনকাম এখান থেকে করতে পেরেছি সবাই। এবং এমন কোন কোম্পানি আছে বলেন যে কোম্পানি চলে যাওয়ার পরে পুনরায় এসে টাকা দিয়ে আবার কোম্পানি শুরু করে? কিন্তু আমরা যে কোনো কোম্পানিতে কাজ করার আগে সকল কিছু পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখেছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করেছি। যেমন সকল কিছু বাদ দেন, ২০২২ সালে জিএস পার্টনার নিয়ে কাজ করি এবং জিএস পার্টনার ১ বছর থেকে ১.৫ বছর বেশ ভালো আমরা ইনকাম করি। তারপর জিএস পার্টনারের সমস্যা দেখা দেয় এবং যে সমস্যা দেখা দিয়েছে সেটাও লিগেল সমস্যা, এবং লিগেল সমস্যা বলতে মামলা, আমেরিকা থেকে তাদের নামে মামলা করা হয়েছে, কোম্পানি শাটডাউন করে দিয়েছে, কিন্তু কোম্পানি চলে যায়নি। এই ২০২৫ সালে এসেও কোম্পানি আমাদেরকে প্রতিদিন আপডেট দিয়ে যাচ্ছে এবং আমরা যারা সেই ২০২২ সালে জিএস পার্টনারে ডিপোজিট করেছিলাম, এই ২০২৬ সালের জানুয়ারি মাসে আমরা কিন্তু সেই টাকাটা ফেরত পাবো এবং কয়েক গুণ ইনশাল্লাহ পাবো। সুতরাং ইউটিউবে আপনি যত ইনকাম রিলেটেড সাইট দেখেন, তার সাথে অন্তত আমার ডিফারেন্স এটাই সেই সাইটগুলো 15 দিন এক মাস পর চলে যায়, তার আত্মা পাত্তাও থাকে না। কিন্তু আমাদের সেই 2022 সালে যে কোম্পানিকে আমরা কাজ করেছিলাম সেটা 2026 সালে এসেও কোম্পানি পেমেন্ট করছে। অন্যদিকে বিট হারভেস্টের কথাই যদি বলি, কোম্পানির সমস্যা হয়েছে, কোম্পানির এটা হয়েছে, কোম্পানির সেটা হয়েছে, কিন্তু কোম্পানি চলে গিয়েও কোম্পানি পুনরায় ব্যাক করেছে, কোম্পানি আমাদেরকে টাকা দিয়েছে। ইনশাল্লাহ একটা অলরেডি উইথড্র কোম্পানি দিয়েছে এবং প্রতি মাসে 10% করে উইথড্র করতে পারবো, অথবা চাইলে বিটিএস 50% ডাউতে ইউজ করতে পারবো, অথবা নতুন ডিভাইস যখন আসবে আমরা বাকিটা ইউজ করতে পারবো। সুতরাং কোম্পানি কোথাও যায়নি। কিন্তু অন্যদিকে আপনি যদি তাকান, ইউটিউবের অন্যান্য ভিডিওগুলো যদি দেখেন, অন্যান্য সাইট প্ল্যাটফর্ম যদি দেখেন, একবার কিছু হয়ে গেলে আত্মা পাত্তাও খুঁজে পাওয়া যায় না। তাহলে অন্যদের সাথে আমার অন্তত পার্থক্য এটাই, যেখানে কাজ করি সকল কিছু দেখে কাজ করি এবং দুর্ঘটনা হলেও আমরা ইনশাল্লাহ ব্যাকআপ কিছু পাই। আরেকটা মজার জিনিস কি জানেন, আপনারা সবাই জানেন যে অনলাইনে ইনভেস্ট করলেই রিস্ক, তারপরেও সবাই ইনভেস্ট করেন। এবং আমার ভিডিও বলেন, যে কোনো ভিডিওতেই ভিডিওর প্রথমেই লেখা আছে নিজের রিস্কে ইনভেস্ট করবেন, ভিডিওর মধ্যেও বলে দেওয়া আছে নিজের রিস্কে করবেন, এবং আপনি নিজেও জানেন যে কোনো জায়গায় ইনভেস্ট করলে কিছু একটা হতে পারে। তারপরেও গাইলাগাইলি করার জন্য বলেন, দোষারোপ দেওয়ার জন্য বলেন, একজনকে না একজনকে সামনে রাখবেনই। সবকিছু জানার পরেও যেখানে ইনভেস্ট করে সবকিছু প্রফিট আপনার হয়েছিল, কিছু একটা হলেই সম্পূর্ণ দোষারোপটাই মনে হয় তার। কয়েকজনের কথা শুনলে আমি একদম আকাশ থেকে পড়ি, মানে বলে প্রিন্স ভাই আপনাকে বিশ্বাস করেছিলাম দেখে বিট হারভেস্টে ডিভাইস নিয়েছি। ও মাই গড, এখানে আমাকে বিশ্বাস করে বিট হারভেস্টে কেন আপনি ডিভাইস নিতে যাবেন? আমাকে বিশ্বাস করলে আমি যখন রেস্টুরেন্টে শেয়ার দিয়েছিলাম আপনি শেয়ার নেন। আমাকে বিশ্বাস করলে আমি যে প্রজেক্টগুলো করছি সেই প্রজেক্টগুলো আপনি শেয়ার নেন এবং সেখানে ডিপোজিট করেন, সম্পূর্ণ বিশ্বাস আমার উপরে করতে পারেন। এখানে আপনি যেরকম বিট হারভেস্টের একজন মেম্বার, সেম আমিও এখানে বিট হারভেস্টের একজন মেম্বার। শুধুমাত্র বিট হারভেস্ট না, যতগুলো কোম্পানি দেখেন আপনি যেরকম মেম্বার আমিও সেম মেম্বার। এখানে আপনার আর আমার মধ্যে পার্থক্য একটাই যে আপনি কাজ করেন আর আমি কাজ করে সেটাকে ভিডিও করে আপনাদের মধ্যে দেই, যাতে করে ওটা দেখে দেখে আপনারা কাজ করতে পারেন। তাছাড়া প্রতিটা প্রজেক্টেই আপনি যেরকম মেম্বার অথবা ইনভেস্টর, সেম আমিও এখানে মেম্বার এবং ইনভেস্টর। এখানে আমি একটা $100 আইডি খুলে তারপর কাজ করে যাই তেমনটাও না, এখানে প্রত্যেকটা প্রজেক্টেই মোটা অঙ্কের একটা ইনভেস্ট আমার আছে এবং তার পাশাপাশি আপনারা কাজ করছেন এবং এটার কিভাবে কাজ করবেন, কিভাবে কোনটা করবেন, কি আপডেট আসছে সেটা জেনে আপনাদের জানানোর চেষ্টা করি। তাছাড়া প্রতিটা ভিডিও অথবা বেশিরভাগ ভিডিওতেই বলা আছে জেনে বুঝে কোম্পানিকে জানেন, কোম্পানিকে বুঝেন, তারপর ইনভেস্ট করেন। মালয়েশিয়া যান, বিট হারভেস্ট অফিস দেখেন, তারপর ইনভেস্ট করেন। আপনার যত প্রশ্ন কোম্পানি ম্যানেজমেন্টে জিজ্ঞেস করেন, তারপর ইনভেস্ট করেন। হাজারো বার বলেছি, হাজারো ভিডিওতে বলেছি, প্রত্যেকটা জায়গায় বলার চেষ্টা করেছি, তারপরেও প্রিন্স ভাইকে বিশ্বাস করি, এইটা কেন? আমাকে বিশ্বাস করেন, আমাকে টাকা পাঠাইছেন, ডলার কিনে দিছি, এতটুকুই বিশ্বাস। কোম্পানিকে যখন টাকা দিচ্ছেন সেখানে আমাকে বিশ্বাস করে কি লাভ হইল? টাকা কি আমাকে দিচ্ছেন? আমাকে যখন টাকা দিবেন তখন আমাকে বিশ্বাস করলে তখন বলে আমাকে বিশ্বাস করা। কিন্তু টাকা দিচ্ছেন বিট হারভেস্টকে, কিন্তু বিশ্বাস করতেছেন প্রিন্স ভাইকে, এটা আবার কেমন হইলো, তাই না? আমাকে যখন বিশ্বাস করবেন, আমার Project 1-এ যে শেয়ার আছে সেটা নিতে পারেন, তাহলে আমাকে বিশ্বাস করা হইল। যাই হোক, আপনারা আমাকে বিশ্বাস করেন, এটা আমি অনুধাবন করতে পারি এবং নিজে বুঝি। এবার আসেন, আপনারা যারা আমাকে বিশ্বাস করেন আপনাদের জন্য আমি একটা সুযোগ দিতে পারি। সেটা হচ্ছে দুবাইতে অলরেডি আমার রেস্টুরেন্ট আছে এবং অলরেডি এখানে রিয়েল এস্টেটের প্রচুর ভালো ব্যবসা আছে। তাছাড়া দুবাইতে আরও 4 থেকে 5টা ব্যবসার অপরচুনিটি আছে, যেটা খুবই সহজ এবং কিছু লোক দিয়ে করা যায়, এবং কি অনলাইনে বিভিন্ন জায়গায় আমার ইনভেস্টমেন্ট আছে। সুতরাং আমার কাছে অপরচুনিটি আছে, আমার কাছে যদি মূলধন থাকে সেটাকে একটা ইনকামের অপরচুনিটি তৈরি করা। এখন এই সুযোগ আমি আপনাদেরও দিতে পারি। যেমন দেখেন, আমাদের Project 1 আসলে সেইটা কি, সেটা হচ্ছে Project 1-এ আমার যত মেম্বার সংখ্যা আছে, 200টা শেয়ার আছে, এবং Project 1-এ মানে পুরো রেস্টুরেন্টে যত প্রফিট হবে ওটা 200 জনের মধ্যে বন্টন করে দেওয়া হবে, 30% বাদ রেখে। এখানে কিন্তু কোনো ফিক্সড ইনকাম নেই, এখানে কত ইনকাম হবে সেটা বলাও মুশকিল, কারণ রেস্টুরেন্টের সকল খরচ বাদ দিয়ে যখন প্রফিট হবে সেই প্রফিটের বন্টন করা হবে। এখন এমনও হইতে পারে প্রথম 2 মাস, 3 মাস, 6 মাস কোনো প্রফিট হইলো না, লস হইলো, এবং তারপর গিয়ে প্রফিট হইলো। মানে এখানে রেস্টুরেন্টে শেয়ার নেওয়ার পর আপনার কত টাকা ইনকাম হবে, কি হবে সেটা বলার বাহুল্য এবং বলা মুশকিল, কারণ সম্পূর্ণটাই ব্যবসা করে আসছে, সম্পূর্ণটাই ব্যবসা হয়ে আসবে এবং সম্পূর্ণটাই স্বচ্ছ। সুতরাং এখানে কি হচ্ছে না কি হবে সেটা সবকিছু আপনারা জানতে পারবেন, দেখতে পারবেন যারা শেয়ার হোল্ডার আছেন। দেখেন, এটা একটা অনিশ্চিত, কিন্তু এটা একটা ব্যবসা। আপনি ব্যবসা দিলে কখনোই সিওরিটি দিতে পারবেন না আপনার এত টাকা প্রফিট হবে। কিন্তু আমার কাছে আরও যে 4টা 5টা অপরচুনিটি আছে ব্যবসা করার, সেখানে যদি আমি 4-5টা জায়গায় ব্যবসা করার জন্য ইনভেস্ট করি, আমার 4 থেকে 5টা ব্যবসা থাকে, তাহলে কিন্তু আমি একটা বেশ ভালো প্রফিট জেনারেট করে আপনাদের দিতে পারবো। এখন এটা কিভাবে ক্যালকুলেশন হবে, কিভাবে আপনারা বুঝতে পারবেন, কিভাবে এখানে স্বচ্ছতা থাকবে, এটা একদম সহজ। বিশেষ করে এটা সবার জন্য না এবং সবাই এটা দিবেনও না, আমি জানি। যারা শুধুমাত্র আমাকে বিশ্বাস করেন এবং যারা একটা সেফ ইনভেস্টমেন্ট চান, যে সেফ জায়গায় আমার প্রতি মাসে একটা ইনভেস্ট করে রাখবো এবং প্রতি মাসে আমার একটা ভালো ইনকাম আসবে, তাহলে এই অপরচুনিটিটা শুধুমাত্র আপনাদের জন্য। সেটা কি? সেটা হচ্ছে আপনি এখানে $100 দিয়েও শুরু করতে পারেন এবং $100ও আমাকে দিতে পারেন এবং $1000, $2000, $5000, $10,000, $20,000, এনিথিং, আপনি যে কোনো ডলার এখানে আমাকে দিতে পারেন। আপনি যে ডলারটা দিবেন সেটা আমি যে কোনো ব্যবসায় ইউজ করব। হইতে পারে রিয়েল এস্টেট, হইতে পারে রেস্টুরেন্ট, হইতে পারে অন্য কোনো শাখায়, হইতে পারে অনলাইনে, হইতে পারে যে কোনো জায়গায়। কিন্তু আপনি যখন আমাকে ডলারটা দিবেন তার দায়বদ্ধতা সম্পূর্ণ আমারই থাকবে। সুতরাং এখানে কোম্পানি পালায়ে যাওয়া, স্ক্যাম করার মধ্যে কোনো কিছু নাই, কারণ আমি আমার যে অ্যামাউন্টগুলো থাকবে সেগুলো বিভিন্ন ফিজিক্যাল প্রজেক্টে কাটাবো। কিন্তু এই $1000 দেওয়ার ফলে আপনি কি পাবেন? এখানে আমি $1000 দিয়ে উদাহরণ দিচ্ছি, এই অ্যামাউন্ট যেটা দিবেন এটা সেটা হবে। মানে সোজা কথা, আপনি মনে করেন 1000 কথা বলছি, আপনি যদি 5000 দেন, এটার 5 গুণ করলেই আপনি আপনার এর ফলাফল পেয়ে যাবেন।
সাপোজ আপনি যদি $1000 আমাকে দেন, মনে করেন আজকে ডিসেম্বর মাসের 1 তারিখ আপনি আমাকে $1000 দিলেন, এর ফলে আপনি 36 মাস এর প্রফিট পাবেন। $1000 দেওয়ার ফলে আপনি প্রতি মাসে $50 করে পাবেন এবং এই $50 করে 36 মাস অটোমেটিকলি পেতে থাকবেন। আপনি যখন ডলার দিবেন, আপনার একটা বাইন্যান্স আইডি নেওয়া হবে অথবা ব্যাংক অ্যাকাউন্ট নেওয়া হবে অথবা বিকাশ নাম্বার নেওয়া হবে, যেখানে প্রতি মাসের 1 তারিখে আপনার ডলারটি চলে যাবে। উদাহরণস্বরূপ আপনি যদি ডিসেম্বরের 1 তারিখে আমাকে ডলার দেন, তাহলে আপনি জানুয়ারির 1 তারিখে আপনার $50 অটোমেটিকলি ক্রেডিট হবে। এবং আপনি বিশেষ করে আমি বলবো সবাইকে বাইন্যান্স দিতে, বাইন্যান্স দিলে বেশি ভালো হবে। আপনি চাইলে বিকাশ দিতে পারেন, আপনি চাইলে ব্যাংক অ্যাকাউন্ট দিতে পারেন, এনিথিং। এখন আসেন, আপনি যদি মাসের মধ্যখানে অথবা আজকে কত তারিখ, আজকে 26 তারিখ, আপনি 26শে ডিসেম্বর দিলেন, তাহলে 26শে জানুয়ারি আপনার সেটা অটোমেটিকলি ক্রেডিট হবে। এখন আপনি কত ডলার দিলেন? সাপোজ আপনি $10,000 দিলেন, $10,000 দিলে প্রতি মাসে $500 করে এটা পাবেন 36 মাস। তাহলে জিনিসটা কি দাঁড়াইলো? এখানে আপনি ইনভেস্ট সেফ, এখানে আপনি চিন্তামুক্ত, এখানে কোম্পানি স্ক্যাম হওয়ার কোনো সুযোগ নেই, কিন্তু ইনকাম একটু কম। ইনকাম কম হওয়ার কারণ এর বাইরে যে বেশি টাকাটা ইনকাম হবে সেটা আমার ইনকাম, কারণ আমার তো ঠেকা পড়ে না যে আমি আপনাদের টাকা নিব, আপনাদের প্রফিট করে দিব, সব আপনাদের দিব, আমার কোনো প্রফিট থাকবে না। তো মাস্ট বি এখানে আমারও একটা প্রফিট থাকবে এবং আমারও একটা প্রফিট হবে। তো ওই প্রফিটের বাহিরে আমি আপনাদের ওই অংশটা দিতে পারবো এবং এই অংশটা দিলে আমি প্রফিট করতে আমার কোনো সমস্যা হবে না। সুতরাং এখন সিদ্ধান্ত আপনার যে আপনি আসলে বিভিন্ন অনলাইন সেক্টরে ইনভেস্ট করবেন নাকি আপনি সেফ ইনভেস্টমেন্টে প্রিন্স ভাইকে বিশ্বাস করবেন। এই আমাকে বিশ্বাস করে এই কথাটা মিনিমাম আমি 5000 মানুষের কাছ থেকে শুনতে পাইছি যে প্রিন্স ভাই আপনাকে বিশ্বাস করি। তো এখন দেখা যাবে যে প্রিন্স ভাইকে আসলে কতজন বিশ্বাস করে। তো এখন আসেন, এই টাকাটা আমাকে কিভাবে দিবেন এবং এই টাকাটা কিভাবে পাবেন। এর জন্য এই ভিডিওর নিচে একটা গুগল ফর্ম দেওয়া হবে, যেই ফর্মে আপনার নাম, আপনার জিমেল, আপনার মোবাইল নাম্বার, আপনি আপনার বিকাশ নাম্বার, এগুলো সব দিবেন, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, এগুলো সব দিবেন। দেওয়ার পর আমাদের এখান থেকেই মেসেজ দেওয়া হবে। তারপর আপনি কত ডলার দিতে চান এবং কবে দিবেন, আপনি যেদিন ডলার দিবেন তার পরের মাস থেকে অটোমেটিকলি আপনি অ্যামাউন্ট পাবেন। অথবা আমাকে টেলিগ্রামে মেসেজ দিতে পারেন যে প্রিন্স ভাই আমি আপনাকে ডলার দিতে চাই, এরকম কিছু লিখে যে প্রিন্স ভাই আমি 36 মাসের জন্য ডলার দিতে চাই, এটা লিখলেই হবে। তারপর আপনি যত ডলার দিবেন সেই তত ডলার দিলেই হবে এবং আপনি কিসে পেমেন্ট রিসিভ করবেন সেটা দিলে হবে। অটোমেটিকলি আপনার পেমেন্ট এক মাস অন্তর অন্তর চলে যাবে। আপনি যত তারিখে ডলার দিবেন, এখানে আপনি $100ও দিতে পারেন। আপনি যদি $100 দেন তাহলে আপনি প্রতি মাসে পাবেন কত? $5। আপনি যদি $200 দেন তাহলে প্রতি মাসে $10। আপনি যদি $500 দেন তাহলে প্রতি মাসে $25। আপনি যদি $1000 দেন তাহলে প্রতি মাসে $50। আপনি যেদিন ডলার দিবেন এক মাস পর অটোমেটিকলি আপনি পেমেন্ট পেয়ে যাবেন। তো প্রসেসটা একদম ইজি। আপনি আমাকে মেসেজ দিতে পারেন টেলিগ্রামে যে প্রিন্স ভাই আমি আপনাকে ডলার দিতে চাই, তারপর আমি দিয়ে দিব আপনি কিসে ডলার দিতে চান, ডলার দিবেন, দেন আপনি যত তারিখে ডলার দিবেন ঠিক পরের মাস থেকে আপনার অ্যামাউন্ট অটোমেটিকলি চলে যাবে। এখানে আপনাকে কোনো রিকোয়েস্ট করতে হবে না, কোনো উইথড্র দিতে হবে না। কিন্তু যখন প্রথম ডলার দিবেন তখন সব ডকুমেন্ট দিতে হবে, ওটা সেভ করে রাখবো, অটোমেটিকলি আপনার কাছে আপনার পেমেন্ট চলে যাবে। এবং এটা 36 মাস পাবেন, যেখানে কোম্পানি স্ক্যাম হওয়ার কোনো ভয় নেই। এখন সিদ্ধান্ত আপনার, এখন আমাকে বিশ্বাস করবেন নাকি বিট হারভেস্টকে বিশ্বাস করবেন নাকি ডাউকে বিশ্বাস করবেন? আপনি যে কোনো জায়গায় বিশ্বাস করতে পারেন, যে কোনো জায়গায় ইনভেস্ট করতে পারেন। আপনার জন্য এই অপরচুনিটি আমি দিতে পারি, কারণ আমার কাছে অপরচুনিটি আছে, আমার কাছে ব্যবসা আছে। আপনার ডলার দিলে, আপনার টাকা দিলে সেই টাকাটা আমি দুবাইতে বিভিন্ন প্ল্যাটফর্মে ইউজ করতে পারবো, খাটাতে পারবো, যেখান থেকে প্রফিট করে আপনাদের দিতে পারবো। সুতরাং বাকিটা সম্পূর্ণই আপনাদের উপরে ডিপেন্ড করে যে এখন প্রিন্স ভাইকে আপনাকে বিশ্বাস করি এটা বলবেন, নাকি আপনারা ডাউতে ইনভেস্ট করবেন, বিট হারভেস্টে ইনভেস্ট করবেন, অথবা বিট হারভেস্টের নতুন ডিভাইসের জন্য অপেক্ষা করবেন। যে কোনো কিছুই করতে পারেন, এটা সম্পূর্ণই আপনাদের ইচ্ছে। কিন্তু আরেকটা জিনিস শেষ পর্যায়ে এসে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমরা যারা ভিডিওটা দেখছেন বেশিরভাগই আমরা বিট হারভেস্টের সাথে যুক্ত এবং অনেক চিন্তার মধ্যে আছি। কিন্তু এতটুকুই বলবো যে নতুন ডিভাইস আসছে, সেখানে আমরা আমাদের সকল ওয়ালেট ইউজ করতে পারবো, ব্যবহার করতে পারবো, এবং বিটিএইচ দিয়ে বর্তমানে ডাউন নেওয়া যাচ্ছে, চাইলে সেটা নিতে পারেন। সম্পূর্ণই আপনার মর্জি, আপনার ইচ্ছা, আপনার রিস্ক, আপনার ইনকাম, সবসময় যেটা বলে আসছি, এবং ইচ্ছা আপনার, এখন আপনি কি করবেন। তো এতটুকুই বলবো, সামনে অনেক ভালো কিছু আসতে যাচ্ছে, কিন্তু এজন্য দরকার শুধু ধৈর্য। ধৈর্য নিয়ে অপেক্ষা করেন, বেশ ভালো ভালো কিছু আসতে যাচ্ছে। আর তাছাড়া যারা সেভ ইনভেস্টমেন্ট অথবা বিশ্বাসের জায়গা খুঁজতেছিলেন, আপনাদের জন্য আমি এতটুকু করতে পারি, এর বাহিরে আসলে করার আমার হাতে কোনো ওয়ে নেই। তো চাইলে আপনারা এখন এভাবে আমাকে বিশ্বাস করতে পারেন, অথবা না চাইলে অপেক্ষা করতে পারেন। আর এতটুকু কথাই বলবো যে আসলে যখন আপনি সকল কিছু জানেন, সকল রিস্ক জানেন, সকল কিছু জানেন, সকল কিছু বোঝেন, তারপরেও আরেকজনকে অপবাদ দেওয়া থেকে একটু বিরত থাকেন। কারণ আপনার যখন ইনকাম হয়েছিল, আপনি ওই ইনকামটা তো ভাগ কাউকে দেননি, তাহলে এখন কেন দোষারোপ করছেন অন্যকে? কারণ আপনি যতটুকু জানতেন আমি ততটুকু জানতাম, এবং আমি যতটুকু জানতাম ততটুকু আপনাদের সকল সময় সব সময় আপডেট দেওয়ার চেষ্টা করছি এবং জানানোর চেষ্টা করেছি। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।